Hello everyone, welcome back to my another vlog. This is Dipro from Dipro's Daily Lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে লক্ষ্মী পুজোর নানা আনুষ্ঠানিকতা। কীভাবে আমরা দিনটি সেলিব্রেট করলাম সেসব আজ ভ্লগে তুলে ধরার চেষ্টা করব। তো চলো কথা না বলে ভিডিও শুরু করি। আজ সকাল হতেই কেমন একটা লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো ফিরে আসতেছে। অন্য সব দিনের থেকে আজ একটু দ্রুতই ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখতে পেলাম ঠাকুমা ও আমার বোনের ছেলে মিলে কলা গাছটি সাজাচ্ছে। ঠিক তারপরেই দেখতে পেলাম ঠাকুমা একা বসে বসে কলার খোল দিয়ে মোড়া বানাচ্ছে। এই মোড়াতে নাকি ধান, ডাল এসব দিতে হয়। নিয়মগুলো সত্যি অনেক সুন্দর, ঠিক না বলো? আমাদের বাসায় কিন্তু খুব সুন্দর একজন আর্টিস্ট আছে। সে খুব সুন্দর আলপনাও দিতে পারে। তার হাতের কাজ এক কথা অনেক সুন্দর। সে কে জানো? না থাক, আমি বলবো না, তোমরা ভেবে বলো তো কে হতে পারে। লক্ষ্মী পূজাতে নাড়ু না বানালে আবার হয় নাকি? তাই তো মা নাড়ু বানাতে বসে গিয়েছে। নাড়ু কিন্তু আমার খুব ফেভারিট। আর এই যে সুন্দর আলপনাটি দেখছো, এটা কিন্তু সে আর্টিস্ট করেনি, এটা স্বয়ং আমার মহাজনরই করেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।
দেখো দেখো আমার ঠাকুমা কত সুন্দর ধীরে ধীরে পুজোর আয়োজন করছে। বয়সের ভারে ঠাকুমা কাজ করতে অপারগ হলেও নিজের মানসিক শক্তির জোরে কিন্তু ঠিকই পুজোর আয়োজন করছে। কত সুন্দর করে পুজোর আয়োজন করছে আমার ঠাকুমা। এই বয়সে এসে এত সুন্দর আয়োজন সত্যি অভাবনীয়। ঠাকুরমশাই আসতে দেরি করাতে একটু বড় মাদের ঘরে থেকে ঘুরে এলাম, তারাও বেশ সুন্দর আয়োজন করেছে। লক্ষ্মী পুজোতে সবচেয়ে বেশি আনন্দ তো বাচ্চাদের। পাড়ার সব পিচ্চিগুলো এসে একসাথে বাজি ফাটিয়ে দিনটাকে আরও জাঁকজমক করে তুলছে। বাচ্চাদের খুশি সকল খুশির উৎস। দেখো কত কত বাজি ফাটানো হচ্ছে। অবশেষে ঠাকুরমশাই চলে এলো। পুজো শেষ করে সবাই অঞ্জলি নিয়ে শান্তি জল নিচ্ছে। ওভারঅল এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে আমাদের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। টাটা।